২১ জুন শনিবার যুক্তরাজ্যে লংগেস্ট ডে, মানে সবচেয়ে দীর্ঘতম দিন উদযাপন করা হয়েছে। এই দিনটি উদযাপন উপলক্ষে শনিবার ভোররাতে, মানে সূর্য ওঠার সাথে সাথেই ২৫,০০০-এর মতো নরনারী উপস্থিত হয়েছিলেন বিখ্যাত স্টোনহেঞ্জে। সেখানে তারা এই দিনটিকে স্মরণীয় করে রাখেন।
No matter what religion or politics people have, we can still come together over something as old as the solstice and enjoy that together.
মূলত কৃষিকাজের সাথে জড়িত পৌত্তলিক ঐতিহ্যের অংশ হিসাবে এই দিনটিকে লংগেস্ট ডে হিসাবে বিবেচনা করা হয় এবং গ্রীষ্মকালের অয়নকাল, মানে সবচেয়ে বড় দিন উদযাপিত হয়েছে এটি। এদিকে সবচেয়ে লংগেস্ট ডের পাশাপাশি আজকে, মানে ২১শে জুন, যুক্তরাজ্যে সর্বোচ্চ তাপমাত্রা পড়েছে। সর্বোচ্চ তাপমাত্রা ৩৩.২ ডিগ্রি রেকর্ড করা হয়েছে, যেটি গেটউইকের কাছাকাছি চার্লউড এলাকায়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।